হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, চার পায়ে বসি আমি, আট পায়ে চলি, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পালকি। বলো তো বন্ধুরা, জমিন থেকে বেরোলোটি লাল টুপি মাথায় দিয়ে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, আগাগোড়া কাটা চুলের জন্য সৃষ্টি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চিরুনি। বলো তো বন্ধুরা, আঘাত নয় দেশের নাম, বলতে পারলে সম্মান, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঘানা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, দুধ দেয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশ। বলো তো বন্ধুরা, এই দেখি এই নাই, তার আগে আগুন নাই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিদ্যুৎ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, উত্তরে চিলের বাসা, কোন গাছের ফল কাঁচা, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পেস্তা গাছ। বলো তো বন্ধুরা, জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। বলো তো বন্ধুরা, বন থেকে বেরোলো টিয়ে, সোনার টোপর মাথায় দিয়ে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আনারস। বলো তো বন্ধুরা, ঘরের মধ্যে ঘর, নাচে কনে বর, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মশারি। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কোথায় ঢোকালে বাচ্চা বের হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হসপিটালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।